বিজেপির নবনির্বাচিত কর্মশালায় শুভেন্দু অধিকারী। হাওড়ার ডুমুরজলায় সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে হাওড়া গ্রামীণ সাংগঠনিক জেলার নবনির্বাচিত সকল বিজেপির পঞ্চায়েতের সদস্যদের নিয়ে এক প্রশিক্ষণ ও কর্মশালা অনুষ্ঠিত হল গতকাল। এই শিবিরের মুখ্য অতিথি ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী।
আজকে সকালে এই আঠাশ জন ডাক্তারের খাদ্য, এরা সব রাজবৈদ্য। গরিব মুখ্যমন্ত্রী, দু কোটি টাকা খরচ হচ্ছে ওখানে, টাটার রিসর্ট বুক। গরিব মুখ্যমন্ত্রী, সব নাটকবাজি। আমি জানি না, আমি খাই না, আমি বেতন নিই না, আমি সৎ,
দাদা, বিধানসভা।
চিটিংবাজ একটা। জাতীয় সঙ্গীত রবি ঠাকুর গেয়ে গেছেন, একশো পঁয়ত্রিশ কোটি চল্লিশ কোটি দেশের লোক আমরা গাই। উনি পশ্চিমবঙ্গকে আলাদা দেশ মনে করছেন, ইন্টি অ্যান্টি ন্যাশনাল। পাকিস্তানে যখন স্ট্রাইক করেছিল আমাদের ফোর্স, এই মুখ্যমন্ত্রী বলেছিল প্রমাণ কোথায়? আর্মি যখন স্পেশাল রাত্রিবেলা তার এক্সারসাইজ করছিল, উনি সারা রাত্রি নবান্ন থেকে বলছিল আর্মি দিয়ে আমার রাজ্য দখল করে ফেলা হয়েছে।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।